আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন দুই পিস মাস্টার কপি 160 ওয়াট মেশিন। তো মূলত দুইটা সেটই সেল করা হবে একদম কম রেটের মধ্যে, প্রতি পিস মাত্র 6500 টাকা, একদম কম বাজেটে। যদি নিতে চান অবশ্যই ফোন দিতে পারেন আমার নাম্বারে। তো নাম্বারটি বলে দিচ্ছি 01724382501। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। যে কোনো জেলায় কন্ডিশনে মাল পাঠানো হয়, অথবা আইসাও নিতে পারেন আশেপাশে হলে, কারণ অনেকেরই বাজেট কম, অনেক ভাই কম বাজেটে প্যান্ডেলে চালানোর জন্য ভালো মানের সেট খুঁজতেছেন। তো অবশ্যই দুইটাই চালু অবস্থাতে আছে, দুইটাই রানিং সেট, টুকটাক কাজ করা হয়েছে দুইটা সেটেই। সরি, নিচের সেটটা বেশি ফ্রেশ, এটা একদম নিউ কন্ডিশন। উপরেরটায় টুকটাক কাজ হয়েছে, তবে সেট দুইটাই রানিং। নিচেরটা একদম স্টিকার সহ সব কিছুই আছে, চাইলে আপনারা নিতে পারেন, সরাসরি ফোন দিবেন। তো যে কোনো জেলায় আমরা কন্ডিশনে পাঠাই, আবার বলে দিচ্ছি। আর যারা সাউন্ড সিস্টেম মাইকের সাথে জড়িত আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দামটা আবার বলে দিচ্ছি, মাত্র 6500 টাকা প্রতি পিস, একদম কম বাজেটে। কারণ একটা 80 ওয়াট সেটও আমরা বিক্রি করি 8-9 হাজার টাকা বিক্রি হয়ে থাকে। যেহেতু এটা মাস্টার কপি, এ গ্রেডের গেট আপের সেটই মাস্টার কপি যেটা, তো অবশ্যই কল দিবেন যার প্রয়োজন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।